এই যে আপনাদেরকে বলেছি যে ও নানা রকম ভাবে আমাকে ব্ল্যাকমেলিং করে, হয়তো এভাবে দেখে এসে ব্ল্যাকমেলিং করবে। এ ও তো আরো অনেক কিছু পারে, অনেক কিছু বানোয়াট কথা বলেছে, কোনোটারই তো আসলে সত্যতা নাই। প্রথম যখন সবকিছু দিতে পেরেছিলাম, প্রথম যখন সবকিছু নিয়েছিল, নিতে পেরেছিল যখন, তখন কিন্তু কখনো খারাপ কিছু বলেনি। তখন বলছে লায়লা শুধু অফিসে যায়, পার্কে হাঁটে আর বাসায় থাকে। কিন্তু যখন আমি নিতে পারতেছি না, তখন আমি অনেক খারাপ, তখন আমি অনেক খারাপ, তখন আমার চরিত্র খারাপ, তখন আমার সবকিছু খারাপ। কিন্তু যখন দিতে পেরেছি তখন আমি খুব ভালো। আসলে এমন একটা ট্র্যাপের মধ্যে পড়েছি, এমন একটা প্রতারণার শিকার করেছি। আমি চেয়েছি যে একটা সুন্দর সংসার নিয়ে, আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমি ভালো থাকি। যেহেতু ওরা প্রথম প্রথম দেখেছে আমার বাচ্চাদেরকে তারা খুব আদর করে, বাচ্চারা অসুস্থ তাদের ওষুধপাতি এনে দেয়, তাদেরকে ডাক্তারের কাছে নিয়ে যায়, স্কুলে নিয়ে যায়, এইসব দেখে আমি সবাই সংসার করতে চাই, আমিও সংসার করতে চাই। আমার আগের সংসার হয়নি, তার মানে যে আমার কখনো ইচ্ছা করবে না যে আমার বাচ্চারা একটা ফ্যামিলি পাক, সেটা সেটা তো না। আমি আমার বাচ্চাদের জন্য আমি সংসারটা করতে চেয়েছি। আমি দেখেছি আমার বাচ্চাদেরকে সে খুব আদর করে, তার পরিবার খুব আদর করে। আমি আসলে একটা সংসার আগলায় রাখতে চেয়েছিলাম, আমি আমার সংসারটা আগলায় রাখতে চেয়েছিলাম, কিন্তু ওটা যে আসলে সংসার ছিল না, ওটা যে প্রতারণা ছিল, ওটা যে একটা ফাঁদ ছিল, এটা যখন আমি বুঝতে পারি তখন থেকেই কিন্তু আমার উপরে শারীরিক অত্যাচারগুলো শুরু হয়। তখন থেকেই, যখন থেকে আমি ওকে বাড়ি নিতে পারি না, তখন থেকেই কিন্তু আসলে তখন থেকে আসলে আমি গতকালকে বলেছি যে ও যখন বাড়ির ইস্যুতে গত বছর ও আবার বাসা ছেড়ে চলে যায়, তখন ও আমাকে বলে দিয়ে যায় যে তো তোমাকে সোশ্যাল মিডিয়া থেকে আমি একেবারে গায়েব করে দিব, এবং তার সাথে সাথে আমার ফেসবুক পেজ আর টিকটকটা ডিসেবল হয়ে গিয়েছিল। তো তখন ওই একই সময়ে কিন্তু আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটারদেরও পেজ আর পেজ ডিসেবল হয়েছে, ফুড আপের পেজও তখন ডিসেবল হয়ে গেছে। এবং সবাই কিন্তু তখন ওই যে ডিবির যে সাইবার একটা ডিপার্টমেন্ট আছে, ওনা ওখানে একটা হেল্পের জন্য গিয়েছিল। তো আমাকে দুজন, আমাদেরই দুজন সাংবাদিক ভাই, ওনারাও সাজেস্ট করেন, যেহেতু ফুড আপিও গিয়েছিলেন, তো ওনারাও সাজেস্ট করেন যে আপা আপনি ওই সাইবার ডিপার্টমেন্টে গেলে আপনি হেল্পটা পাবেন। তো আমি ওই দুইজন ভাইকে নিয়েই আমি ডিবি অফিসে গিয়েছিলাম এবং আমার ডিসেবল হয়ে যাওয়া ফেসবুক আর ব্যান হয়ে যাওয়া টিকটকের ব্যাপারে আমি জানাতে গিয়েছিলাম। সাথে আমার দুজন সাংবাদিক ভাইও ছিলেন। এবং ওখানে যখন ওই ওই বাহিনীর প্রধান উনি ওই ওখানে কোনো কাজে এসেছিলেন, উনি জানিয়েছিলেন যে তোমার ভিডিও তো আমার স্ত্রী এবং বাচ্চারা দেখে, তোমার সাথে একটা ছবি তুলে নেই, বাচ্চারা খুশি হবে। তো তখন একজন সাংবাদিক ভাই ছবিটা তুলেছিলেন। ওনারা ওনারা জানেন, ওনারা আমার সাথেই গিয়েছিলেন, কি হয়েছে না হয়েছে এবং ঘটনা এতটুকুই, এর চেয়ে কোনো বেশিও না, এর চেয়ে কোনো কমও না।